আরেকটি তথ্য, ইসরায়েলের কাছে 510 মিলিয়ন ডলারের গাইডেড বোমা বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। হ্যাঁ, এই অস্ত্র বিক্রি হচ্ছে এমন এক সময়ে যখন গাজার আকাশে প্রতিদিনই বোমা ঝরছে, বাস্তুচ্যুত মানুষের উপর, শিশুদের মাথার উপর, ধসে পড়া স্কুল আর হাসপাতালের উপর। তবু থেমে নেই আমেরিকান অস্ত্র সরবরাহ। 3845টি জেডিএএম গাইডেন্স কিট, 3280টি MK-82 বোমা কিট এর সঙ্গে ইঞ্জিনিয়ারিং, প্রযুক্তিগত সহায়তা, রক্ষণাবেক্ষণ সবকিছুই রয়েছে এই চুক্তিতে। সরাসরি বললে এটা শুধু অস্ত্র বিক্রি নয়, এটা যুদ্ধ চালিয়ে যাওয়ার পূর্ণ অনুমতি।
মোহাম্মদ বাঘেরি নিহত হওয়ার পর ইরানের সেনাবাহিনীর দায়িত্ব পেয়েই 12 দিনের যুদ্ধে অসম সাহসিকতার সাথে নেতৃত্ব দেন আব্দুর রহিম মুসাভি। যুদ্ধ শেষের পর এবার তার বাক্যবাণে বিদ্ধ হচ্ছে ইসরায়েল। এবার যে হুমকি মুসাভি দিয়েছেন তা সরাসরি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নিয়ে। ইরানি সেনাপ্রধান সতর্ক করে বলেছেন, প্রতিশোধের মাত্রা এত তীব্র হবে যে আমেরিকাও ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে বাঁচাতে পারবে না। অন্যদিকে ইসলামিক বিপ্লবী গার্ড আইআরজিসির মুখপাত্র আলী মোহাম্মদ নাইনি জানিয়ে দিয়েছেন, ইসরায়েল আবার হামলা চালালে ইরান আর কোনো রেড লাইন মেনে চলবে না।
মধ্যপ্রাচ্যের মার্কিন বাহিনীকে এক প্রকার নাকানিচুবানি খাইয়ে ছেড়েছে ইরান। সেই রেশ কাটতে না কাটতে আবারও মার্কিন বাহিনীকে লক্ষ্য করে চালানো হয়েছে ড্রোন হামলা। বৃহস্পতিবার রাতে ইরাকের কুর্দিস্তান অঞ্চলে মার্কিন নেতৃত্বাধীন সেনাদের আবাসস্থল আরবিল বিমানবন্দরের কাছে একটি ড্রোন হামলা হয়েছে।
20,000 মিসাইলের বহর, টার্গেটে লন্ডন, প্যারিস, বার্লিন সহ ইউরোপীয় শহর। বিশ্বের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্রের ভান্ডার বানাচ্ছিল ইরান। বিস্ফোরক এমন দাবি করেছে ইসরায়েল। সুসজ্জিত আর সুবিশাল ক্ষেপণাস্ত্র ভান্ডারের জন্য ইরানকে ভাবা হয়ে থাকে মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি হিসেবে। অঞ্চলটিতে ইসরায়েলকে টক্কর দেওয়ার মতো কেউ থাকলে তালিকায় 1 নম্বরে রাখতে হবে ইরানকে। সামরিক সূত্রগুলোর দাবি, মধ্যপ্রাচ্যের এমন কোনো অঞ্চল নেই যেখানে তেহরানের মিসাইল পৌঁছাতে পারবে না। দেশটির বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির ভান্ডারে রয়েছে মাঝারি থেকে দূর, এমনকি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রেরও সমাহার। সুপারসনিক থেকে শুরু করে হাইপারসনিক গতিতে যেগুলো আঘাত হানতে সক্ষম। কিন্তু ইরানের এই মিসাইল ভান্ডার নিয়ে ভয়ঙ্কর তথ্য দিল ইসরায়েল। তেল আবিবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, বিশ্বের সবচেয়ে বড় মিসাইলের ভান্ডার তৈরি করছিল তেহরান। এক প্রেস ব্রিফিংয়ে এমন দাবি করেন ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। বলা হয়, বহরে মিসাইলের সংখ্যা 20,000-এরও বেশি করার লক্ষ্যমাত্রা হাতে নিয়েছিল খামেনি প্রশাসন। আর এই উদ্দেশ্যে বেশ জোরালোভাবে কার্যক্রম চালাচ্ছিল আইআরজিসি। দাবি, এসব মিসাইলের পাল্লা এতটাই বেশি যে ইরান থেকে ইউরোপের দেশেও পৌঁছাতে সক্ষম। অর্থাৎ টার্গেটে থাকতে পারে ইসরায়েলের মিত্র যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানির মতো দেশগুলো। আরও বলা হয়, আনুমানিক 1 টন ওজনের ওয়ারহেড বানাচ্ছিল তেহরান। এত বিশাল পরিমাণ বিস্ফোরক বোঝাই কোনো মিসাইল যদি কোনো শহরে আঘাত হানে, তাহলে এর পরিণতি হতে পারে খুবই ভয়াবহ।
যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার চলমান উত্তেজনার মধ্যে ইরাকের কুর্দিস্তান অঞ্চলে মার্কিন ঘাঁটি ও এর আশেপাশে ড্রোন হামলার সংখ্যা বাড়ছে। এতে মার্কিন সেনাদের নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। বৃহস্পতিবার ইরাকের উত্তরাঞ্চলের কুর্দিস্তান অঞ্চলে একটি কামিকাজে ড্রোন ভূপাতিত করা হয়। কুর্দিস্তানের এরবিল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি আকাশে ধরা পড়ে বিস্ফোরক ভর্তি ড্রোনটি। এর আগের 10 দিনেও এ ধরনের একাধিক হামলা হয়েছে।
কুর্দি সংবাদ মাধ্যম রুদাও জানায়, একটি গ্রামের ড্রোনটি ভূপাতিত হওয়ার মুহূর্তের সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছে তারা। খবরে বলা হয়, বৃহস্পতিবার রাতে কিরকুকে সন্দেহজনক ড্রোনের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। এসব ড্রোন কোথা থেকে এসেছে তা স্পষ্ট নয়, তবে ইরান ইসরায়েলের সাম্প্রতিক সংঘাতের সঙ্গে এর যোগসূত্র রয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইরান সমর্থিত গোষ্ঠীগুলো আগেও ড্রোন ও রকেট ব্যবহার করে হামলা চালিয়েছে। 2024 সালের জানুয়ারিতে জর্ডানে ড্রোন হামলা চালিয়ে 3 জন মার্কিন সেনাকে হত্যা করে ইরাকের কাতাইব হিজবুল্লাহ।
আবারও উত্তেজনার পারদ। ইসরায়েলকে কঠোর জবাবের হুঁশিয়ারি দিল ইরান। দেশটি জানিয়েছে, ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে নতুন করে কোনো আগ্রাসন চালায় তবে তারা আর কঠিন জবাব দিবে। প্রেস টিভির এক প্রতিবেদনে এসব তথ্য প্রকাশ করে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রাহিম মুসাভি বলেন, গত মাসের ইসরায়েল যুক্তরাষ্ট্রের যৌথ হামলার জবাবে ইরানের সশস্ত্র বাহিনী তাদের পূর্ণতা সক্ষমতা ব্যবহার করেনি। ইসরায়েলের গত আগ্রাসনে ভারী পরাজয়ের মুখোমুখি হয়েছে। আমরা সতর্ক করছি, তারা যদি এমন ভুল পুনরায় করে তবে ইরানি জাতি ও সশস্ত্র বাহিনীর কাছ থেকে আরো কঠিন আঘাত পাবে।
ইসরায়েলের আগ্রাসনের জবাবে দৃঢ় অবস্থান নিয়ে পুরো বিশ্বকে বার্তা দিল ইরান। আজারবাইজানের খানকেন্দিতে অনুষ্ঠিত ১৭তম ECO সম্মেলনে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, আমাদের সশস্ত্র বাহিনী ইসরায়েলকে বড় শিক্ষা দিয়েছে এবং যুদ্ধ ছড়িয়ে পড়ার আগেই তা থামিয়ে দিয়েছে। তিনি জানান, ইরান আর্টিকেল 51 অনুযায়ী আত্মরক্ষামূলক সামরিক পদক্ষেপ নিয়েছে, যা জাতিসংঘ সনদ অনুযায়ী বৈধ।
গাজাকে মৃত্যু উপত্যকা বানিয়ে নিজেরাও রেহাই পাচ্ছে না ইসরায়েল। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে বুক চিতিয়ে লড়ছে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা। শুক্রবারও প্রতিরোধ গোষ্ঠীর হামলায় প্রাণ হারিয়েছেন ২ ইসরায়েলি সেনা। এ নিয়ে গত প্রায় ২ বছরে গাজায় নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে দাঁড়ালো ৪৪৪ জনে।
ইরান ইসরায়েল উত্তেজনার পারদ নেমেছে আপাতত, তবে ইসরায়েল মোটেও স্বস্তিতে নেই। তারা বুঝে গেছে তেল আবিব, হাইফা থেকে রামাত গান কোথাও আর নিরাপদ নয়, সব আছে ইরানের মিসাইলের সীমার মধ্যেই। তাই সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, ইরানের হাতে এখনো কত মিসাইল আছে এবং কতটা ভয়াবহ হতে পারে পরবর্তী ধ্বংসযজ্ঞ?
নিহত ইসলামিক বিপ্লবী গার্ড আইআরজিসির সাবেক কমান্ডার হুসেইন সালামির স্মরণ সভায় রাজধানী তেহরানে যোগ দেয় শত শত মানুষ। অংশ নেয় শিশুরাও। আনা হয় সাবেক কমান্ডার সালামির সামরিক পোশাক। শেষবার প্রিয় কমান্ডারের পোশাক ছুঁয়ে কান্নায় ভেঙে পড়েন তারা। এখন তার দায়িত্ব পেয়েছেন আব্দুল রাহিম মুসাভি। মঞ্চে দাঁড়িয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দিয়েছেন হুঁশিয়ারি।
আমরা শত্রুদের জন্য বড় একটা পরিকল্পনা হাতে রেখেছিলাম, কিন্তু যুদ্ধ থেমে যাওয়ায় তা আর বাস্তবায়ন করিনি। আমাদের সঙ্গে যদি আরেকটি ভুল হলে ওই পরিকল্পনা বাস্তবায়ন করব, ইসরায়েলকে চিরতরে পঙ্গু করে দিব। এমনকি যুক্তরাষ্ট্র সহায়তা করলেও কাজ হবে না।
হুমকি পাল্টা হুমকির মধ্যে ঘুরে ফিরে সামনে আসছে ইরানের পরমাণু কর্মসূচি। মার্কিন হামলায় ক্ষতিগ্রস্ত হওয়ায় নতুন কোনো স্থানে পরমাণু কর্মসূচি চালু করতে পারে তেহরান, এমনটাই মনে করছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
দ্বিগুণ গতিতে আবারও পারমাণবিক পথেই ফিরছে তেহরান। বোমা পড়েছে, বিজ্ঞানী নিহত, ঘাঁটি ধ্বংস, তবুও থামেনি ইরান, বরং আরও জোরে, আরও তীব্রভাবে চালিয়ে যাচ্ছে নিউক্লিয়ার কর্মসূচি। প্রশ্ন হলো, এত ধ্বংসের পরেও কেন হঠাৎ এই অপ্রতিরোধ্য প্রত্যাবর্তন?
ইরানের পারমাণবিক কর্মসূচি যেন আজ আর শুধু বৈজ্ঞানিক প্রকল্প নয়, বরং এটা এখন এক জাতীয় প্রতিরোধের প্রতীক। 12 দিনের যুদ্ধ, মার্কিন ইসরায়েলি বিমান হামলা, নাতানজ, ফোর্দো, ইস্পাহান তিনটি প্রধান পরমাণু ঘাঁটি ছিল সরাসরি হামলার লক্ষ্যবস্তু। তবুও কেবল বেঁচে থাকা নয়, এখন যেন বার্তা আরও দৃঢ়। আর তা হলো, যতই আঘাত আসুক, ইরান তাদের পারমাণবিক কর্মসূচি থেকে পিছু হটবে না কোনোভাবেই।
যুক্তরাষ্ট্রের দাবি, ইরানের পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা 2 বছর পিছিয়ে গেছে। অবশ্য ইরান ও যুক্তরাষ্ট্রের পাল্টাপাল্টি দাবির পক্ষে বিপক্ষে স্পষ্ট কোনো প্রমাণ তুলে ধরতে পারেনি কোনো দেশই। তবে সে সময় ইরানে অবস্থানরত আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে তেহরান। ইরানের কঠিন সমালোচনার মুখে পড়ে জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থাটি।
একদিকে প্রকাশ্যে ইসরায়েলের হামলার বিরুদ্ধে কড়া ভাষায় নিন্দা, অন্যদিকে পেছনে পেছনে সেই ইসরায়েলকেই সহায়তা। ইরানের বিরুদ্ধে গোপনে ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়েছে সৌদি আরব। এমন বিস্ফোরক তথ্য ফাঁস করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ইসরায়েল হায়োম।
ইতিহাসের পাতায় লেখা হবে 2025 সালের সেই দিনগুলোর কথা, যখন ইরানের আকাশ থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র শুধু শব্দই করেনি, কেঁপে উঠেছিল ইসরায়েলের গোপন অস্তিত্বের ভিত। যুদ্ধের পরে যুদ্ধ, হামলার পরে প্রতি হামলা, কিন্তু এবার যেন গল্পটা বদলে গেছে। 12 দিনের ইসরায়েল মার্কিন আগ্রাসন, ইরানের প্রতিরোধের গল্প। ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে ক্ষয়ক্ষতির চিত্র। ইরানের ক্ষতি বেশি হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না, তবে ইসরায়েলকে ইরান যা দিয়েছে সেটাও কম নয়। ইসরায়েলের চ্যানেল 13 টেলিভিশন যা স্বীকার করেছে তা তাদের ইতিহাসে একটি বড় ধাক্কা। এক প্রতিবেদনে তারা জানায়, সাম্প্রতিক ইরান ইসরায়েল সংঘর্ষ ও এর আশেপাশে ড্রোন হামলার সংখ্যা বাড়ছে। এতে মার্কিন সেনাদের নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। বৃহস্পতিবার ইরাকের উত্তরাঞ্চলের কুর্দিস্তান অঞ্চলে একটি কামিকাজে ড্রোন ভূপাতিত করা হয়। কুর্দিস্তানের এরবিল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি আকাশে ধরা পড়ে বিস্ফোরক ভর্তি ড্রোনটি। এর আগের 10 দিনেও এ ধরনের একাধিক হামলা হয়েছে। কুর্দি সংবাদ মাধ্যম রুদাও জানায়, একটি গ্রামের ড্রোনটি ভূপাতিত হওয়ার মুহূর্তের সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছে তারা। খবরে বলা হয়, বৃহস্পতিবার রাতে কিরকুকে সন্দেহজনক ড্রোনের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। এসব ড্রোন কোথা থেকে এসেছে তা স্পষ্ট নয়, তবে ইরান ইসরায়েলের সাম্প্রতিক সংঘাতের সঙ্গে এর যোগসূত্র রয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইরান সমর্থিত গোষ্ঠীগুলো আগেও ড্রোন ও রকেট ব্যবহার করে হামলা চালিয়েছে। 2024 সালের জানুয়ারিতে জর্ডানে ড্রোন হামলা চালিয়ে 3 জন মার্কিন সেনাকে হত্যা করে ইরাকের কাতাইব হিজবুল্লাহ।
আবারও উত্তেজনার পারদ। ইসরায়েলকে কঠোর জবাবের হুঁশিয়ারি দিল ইরান। দেশটি জানিয়েছে, ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে নতুন করে কোনো আগ্রাসন চালায় তবে তারা আর কঠিন জবাব দিবে। প্রেস টিভির এক প্রতিবেদনে এসব তথ্য প্রকাশ করে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রাহিম মুসাভি বলেন, গত মাসের ইসরায়েল যুক্তরাষ্ট্রের যৌথ হামলার জবাবে ইরানের সশস্ত্র বাহিনী তাদের পূর্ণতা সক্ষমতা ব্যবহার করেনি। ইসরায়েলের গত আগ্রাসনে ভারী পরাজয়ের মুখোমুখি হয়েছে। আমরা সতর্ক করছি, তারা যদি এমন ভুল পুনরায় করে তবে ইরানি জাতি ও সশস্ত্র বাহিনীর কাছ থেকে আরো কঠিন আঘাত পাবে।
ইসরায়েলের আগ্রাসনের জবাবে দৃঢ় অবস্থান নিয়ে পুরো বিশ্বকে বার্তা দিল ইরান। আজারবাইজানের খানকেন্দিতে অনুষ্ঠিত 17তম ECO সম্মেলনে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, আমাদের সশস্ত্র বাহিনী ইসরায়েলকে বড় শিক্ষা দিয়েছে এবং যুদ্ধ ছড়িয়ে পড়ার আগেই তা থামিয়ে দিয়েছে। তিনি জানান, ইরান আর্টিকেল 51 অনুযায়ী আত্মরক্ষামূলক সামরিক পদক্ষেপ নিয়েছে, যা জাতিসংঘ সনদ অনুযায়ী বৈধ।
গাজাকে মৃত্যু উপত্যকা বানিয়ে নিজেরাও রেহাই পাচ্ছে না ইসরায়েল। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে বুক চিতিয়ে লড়ছে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা। শুক্রবারও প্রতিরোধ গোষ্ঠীর হামলায় প্রাণ হারিয়েছেন দুই ইসরায়েলি সেনা। এ নিয়ে গত প্রায় 2 বছরে গাজায় নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে দাঁড়ালো 444 জনে।
ইরান ইসরায়েল উত্তেজনার পারদ নেমেছে আপাতত, তবে ইসরায়েল মোটেও স্বস্তিতে নেই। তারা বুঝে গেছে তেল আবিব, হাইফা থেকে রামাত গান কোথাও আর নিরাপদ নয়, সব আছে ইরানের মিসাইলের সীমার মধ্যেই। তাই সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, ইরানের হাতে এখনো কত মিসাইল আছে এবং কতটা ভয়াবহ হতে পারে পরবর্তী ধ্বংসযজ্ঞ।
নিহত ইসলামিক বিপ্লবী গার্ড আইআরজিসির সাবেক কমান্ডার হুসেইন সালামির স্মরণ সভায় রাজধানী তেহরানে যোগ দেয় শত শত মানুষ। অংশ নেয় শিশুরাও। আনা হয় সাবেক কমান্ডার সালামির সামরিক পোশাক। শেষবার প্রিয় কমান্ডারের পোশাক ছুঁয়ে কান্নায় ভেঙে পড়েন তারা। এখন তার দায়িত্ব পেয়েছেন আব্দুল রাহিম মুসাভি। মঞ্চে দাঁড়িয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দিয়েছেন হুঁশিয়ারি।
আমরা শত্রুদের জন্য বড় একটা পরিকল্পনা হাতে রেখেছিলাম, কিন্তু যুদ্ধ থেমে যাওয়ায় তা আর বাস্তবায়ন করিনি। আমাদের সঙ্গে যদি আরেকটি ভুল হলে ওই পরিকল্পনা বাস্তবায়ন করব। ইসরায়েলকে চিরতরে পঙ্গু করে দিব। এমনকি যুক্তরাষ্ট্র সহায়তা করলেও কাজ হবে না।
হুমকি পাল্টা হুমকির মধ্যে ঘুরে ফিরে সামনে আসছে ইরানের পরমাণু কর্মসূচি। মার্কিন হামলায় ক্ষতিগ্রস্ত হওয়ায় নতুন কোনো স্থানে পরমাণু কর্মসূচি চালু করতে পারে তেহরান, এমনটাই মনে করছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
দ্বিগুণ গতিতে আবারও পারমাণবিক পথেই ফিরছে তেহরান। বোমা পড়েছে, বিজ্ঞানী নিহত, ঘাঁটি ধ্বংস, তবুও থামেনি ইরান, বরং আরও জোরে, আরও তীব্রভাবে চালিয়ে যাচ্ছে নিউক্লিয়ার কর্মসূচি। প্রশ্ন হলো, এত ধ্বংসের পরেও কেন হঠাৎ এই অপ্রতিরোধ্য প্রত্যাবর্তন? ইরানের পারমাণবিক কর্মসূচি যেন আজ আর শুধু বৈজ্ঞানিক প্রকল্প নয়, বরং এটা এখন এক জাতীয় প্রতিরোধের প্রতীক। 12 দিনের যুদ্ধ, মার্কিন ইসরায়েলি বিমান হামলা, নাতানজ, ফোর্দো, ইস্পাহান তিনটি প্রধান পরমাণু ঘাঁটি ছিল সরাসরি হামলার লক্ষ্যবস্তু। তবুও কেবল বেঁচে থাকা নয়, এখন যেন বার্তা আরও দৃঢ়। আর তা হলো, যতই আঘাত আসুক, ইরান তাদের পারমাণবিক কর্মসূচি থেকে পিছু হটবে না কোনোভাবেই।
যুক্তরাষ্ট্রের দাবি, ইরানের পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা 2 বছর পিছিয়ে গেছে। অবশ্য ইরান ও যুক্তরাষ্ট্রের পাল্টাপাল্টি দাবির পক্ষে বিপক্ষে স্পষ্ট কোনো প্রমাণ তুলে ধরতে পারেনি কোনো দেশই। তবে সে সময় ইরানে অবস্থানরত আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে তেহরান। ইরানের কঠিন সমালোচনার মুখে পড়ে জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থাটি।
একদিকে প্রকাশ্যে ইসরায়েলের হামলার বিরুদ্ধে কড়া ভাষায় নিন্দা, অন্যদিকে পেছনে পেছনে সেই ইসরায়েলকেই সহায়তা। ইরানের বিরুদ্ধে গোপনে ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়েছে সৌদি আরব। এমন বিস্ফোরক তথ্য ফাঁস করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ইসরায়েল হায়োম।
ইতিহাসের পাতায় লেখা হবে 2025 সালের সেই দিনগুলো।